আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। মূলা দিয়ে পুঁটি মাছটা খেতে ভালোই লাগে। তো মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করতে যে উপকরণগুলো লাগবে, এখানে আমি 1 কেজি মূলা কেটে নিয়েছি এরকম সাইজ করে। এখানে আমি পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছটা একটু বড় সাইজেরই, একদম তাজা পুঁটি মাছ। এখানে আমি 10টা পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছটাকে আঁশ ফেলে দিয়ে পেটটা কেটে আঁশগুলো অনেক ভালোভাবে পরিষ্কার করতে হবে। লবণ দিয়ে দুইবার কচলিয়ে ধুয়েছি আর টোটাল 5-6 বার আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করতে আরও যা যা লাগছে, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, আদা রসুন বাটা নিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া নিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া নিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া নিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ, তবে লবণটা আমি স্বাদ মতো দিব। আর জিরার গুঁড়া আমি নিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, আর 4টা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। আর লাগবে তেল, তেলটা আমি পরিমাণ মতো দিব। এখন আমি মাছের মধ্যে 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে মেখে রাখছি আমি 10 মিনিট। 10 মিনিট পরে এটাকে আমি অল্প তেলে ভেজে নিব। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, আমি চুলায় ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, চুলা জ্বালিয়ে দিচ্ছি, তেলটা ফ্রাই প্যানের চারদিক লাগিয়ে দিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পুঁটি মাছগুলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভাজা মাছগুলা তুলে রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হতে শুরু করলে আমি বাটা এবং গুঁড়া মশলাগুলো দিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি 1 চা চামচ পরিমাণ লবণ নিয়েছিলাম, 1 চা চামচ থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আধা চা চামচ লবণ দিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি কম মশলা এবং কম তেল দিয়ে রান্না করতে, কারণ বেশি মশলা এবং বেশি তেল স্বাস্থ্যের জন্য ভালো না। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মূলা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি মশলার মধ্যে মূলাটাকে কষাবো। ঢাকনা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আবার ফিরে আসছি। 3 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনা তুলে দেখছি কি অবস্থা। আমি আরও একটু কষাবো, সেজন্য আবার ঢাকনা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য। আবার 3 মিনিট পর ফিরে আসছি। 3 মিনিট হয়ে গেছে। আমি এখন দেখছি কি অবস্থা। আমার মূলাটা কষানো হয়ে গেছে। যখন দেখা যাবে যে তেলটা উঠে এসেছে তখনই বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এতক্ষণ আমি চুলার আঁচটা মাঝারি রেখেছি, এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, ফুল করে দিচ্ছি। এখন আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত না মূলাটা সেদ্ধ হয়ে যায়। আশা করি 5 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি মূলাটা সেদ্ধ হওয়ার পর। আমার মূলাটা সেদ্ধ হয়েছে, প্রায় 7 মিনিট লেগেছে। এখন আমি এর মধ্যে পুঁটি মাছ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন আবার 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি আবার 2 মিনিট পর। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে ফেলছি। আমি এখন লবণটা চেক করে দেখছি। আমি আর 1 চিমটি পরিমাণ লবণ দিব। জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ফালিটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। হালকাভাবে নাড়তে হবে, না হলে পুঁটি মাছ তো নরম, ভেঙে যাবে না। রান্না শেষ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। আমি এখন সার্ভ করছি। সার্ভ করার সময় সাবধানে সার্ভ করতে হবে, না হলে পুঁটি মাছটা ভেঙে যাবে। পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে খেতে খুবই মজা লাগে, একবার খেলেই বুঝবেন কীরকম মজা। হয়ে গেল আমার পুঁটি মাছ দিয়ে মূলার তরকারি। পুঁটি মাছ দিয়ে মূলার তরকারি খেতে খুবই স্বাদ লাগে। যদি আপনারা করে খান তাহলে বুঝবেন কেমন লাগে খেতে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় করে খাবেন এবং আমাকে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত খোদা হাফেজ।